এগুলির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য সাফল্য বাজেট বক্তৃতার তিন নম্বর বিভাগে উল্লেখ করা হয়েছে মাননীয় অধ্যক্ষ মহোদয় আমি এবার প্রধান প্রধান দপ্তরগুলির প্রস্তাবিত বরাদ্দ পেশ করছি এবং ও নম্বর বিভাগ আপনার অনুমতি সাপেক্ষে পড়া হলো বলে ধরে নিচ্ছি এখন আপনার অনুমতি নিয়ে আমি সরাসরি চার নম্বর বিভাগ থেকে পড়া শুরু করছি যা ১১২ বারো নম্বর পাতায় আছে মাননীয় অধ্যক্ষ মহোদয় এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলী জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্য বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে স্যার এই বর্ধিত সহায়তা স্যার এই বর্ধিত সহায়তা এপ্রিল আমরা দু কোটি আগারো লক্ষ মা বোনদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি আমাদের মা বোনদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে এই বর্ধিত সহায়তা এপ্রিল দু থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু মাসের শুরু থেকেই পাবেন এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ষাট বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন স্যার আমাদের উপকূলবর্তী জেলাগুলির বিশেষ করে পূর্ব মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই দুই মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই এই দুই মাসে সব মৎস্যজীবীদের জীবিকার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো। এর মাধ্যমে এই তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই দুই মাস প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবে নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই দুই মাসে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন এর ফলে প্রায় দু লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন এই খাতে আমি দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি গত বছর বাজেটে যুবকদের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নামে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে এই প্রকল্পে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সী দু লক্ষ যুবক যুবতী তাদের স্বয়ং নিযুক্তমূলক কর্মে ক্ষুদ্র বিনিয়োগ সংস্থা স্থাপনের জন্য এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর্থিক সহায়তা বাবদ বা সর্বাধিক পাঁচ লক্ষ টাকা আর্থিক ঋণ ব্যাংক মারফত পান আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের সরকার এই প্রকল্পটিকে আরও শক্তিশালী করার এবং ক্ষুদ্র শিল্পের জন্য আরও সহজতর করার উদ্যোগ নিচ্ছে এই উদ্দেশ্যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড ইন্টারেস্ট সাবভেনশন স্কিম চালু করার প্রস্তাব রাখছি যাতে সমস্ত যোগ্য উদ্যোগপতিরা এই প্রকল্পের অধীনে কোন কোল অ্যাটেবেল ছাড়াই একশো শতাংশ নিশ্চিত ঋণ পেতে পারবেন নামমাত্র চার শতাংশ সুদে বাকি সুদের ব্যয়ভার রাজ্য সরকার ইন্টারেস্ট সাবভেনশন হিসাবে বহন করবে এই ইন্টারেস্ট সাবভেনশনের সুবিধা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে ইতিমধ্যেই মঞ্জুর ঋণের